অনেক সময় দেখা যায় যে বেশি ভাত রান্না হয়ে গেলে পরের দিন সেই ভাতটা থেকে যায়, আর সেই ভাতটা কেউ খেতে চায় না, বাসি ভাত। আর আজকে আমি এই বাসি ভাত দিয়ে একটা মজার রেসিপি তৈরি করব, যেটা সকালে নাস্তা হয়ে যাবে। তো আমার পেজটা যারা ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে সেগুলিও জানাবেন, ভিডিও কেমন হচ্ছে। আমি ভিডিও করি, তার মধ্যে আমার যে আর এক সদস্য আছে সে আমাকে খুব ডিস্টার্ব করছে, আপনারা তার কথা শুনতে পাচ্ছেন, মেউ মেউ করতেছে পাশে বসে। আর ডিম নিয়েছি আজকে নাস্তা করার জন্য, বাসি ভাত দিয়ে যে রেসিপিটা করব সেজন্য ডিমটা নিয়ে হালকা তেলে ভেজে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আছে পেঁয়াজ কুচি আর সামান্য একটু বরবটি নিয়েছি। বাসায় যদি গাজর থাকে সেটাও দিতে পারেন কুচি করে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ডিমের সাথে যখন বরবটি পেঁয়াজটা ভালো করে ভাজা হবে, আর বরবটিটা কিন্তু বেশি ভাজা লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো এরকম ভাজা হয়ে আসলে এমনভাবে ভেজে নিতে হবে যে পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে না থাকে। এবার এর মধ্যে আমি সেই বাসি ভাতটা দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু সকালে খুবই মজার লাগে, সারাদিন অনেক এনার্জি পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। বাসার সবাই দেখবেন একদম চেটেপুটে সমস্তটাই শেষ করে ফেলবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ বা পরিমাণ মতো লবণ, সামান্য একটু কালারের জন্য হলুদ দিব, এটা নাও দিতে পারেন, আমি একটু দিচ্ছি কারণ দেখতে ভালো লাগবে এই কারণে, সামান্য একদম। এরপরে হাতের কাছে যদি সয়া সস থাকে সেটাও দিতে পারেন, যদি না থাকে কোনো সমস্যা নেই। সয়া সসটা দিলে একটু টেস্টটা বাড়ে, খেতে ভালো লাগে, সেটা অনেকেই জানে যারা রান্না বান্না পারে। তো এবার নেড়ে চেড়ে এটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার প্রায় ভাজা হয়ে গেছে, যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এটা নামিয়ে পরিবেশন করব। তা আজকে আমার সকালে নাস্তা হচ্ছে বাসি ভাতের স্পেশাল একটা রান্না, ফ্রাইড রাইসও বলা যায়, আর ইচ্ছা আপনাদের যেটা মনে চায় সেটাই বলতে পারেন, কিন্তু খুবই মজার লাগে। বাসি ভাতটা ফেলে না দিয়ে অবশ্যই এটা এভাবে ভেজে খুবই মজার একটা রেসিপি তৈরি করতে পারেন সকালে সবার জন্য, সবাই খেতে পারবে। আর অতিরিক্ত কোনো চাপও পড়ে না কাজে, দেখা যায় যে অল্প সময়ের মধ্যে নাস্তাটা হয়ে যায় আর সকলের তৃপ্তি করে খেতে পারে। তা আমি প্লেটে বেড়ে নিচ্ছি।
আর এই যে প্লেটে নিয়ে নিলাম সকালে সেই বাসি ভাত আর হচ্ছে গরম গরম চা। বাসি ভাতটা খুবই মজার হয়েছে, বাসায় ট্রাই করবেন। আর দুপুরে রান্নার জন্য চলে আসছি। আজকে আমি হচ্ছে যেহেতু ছুটির দিন তাই পাবদা মাছ নিয়েছি, আর এটা দিয়ে আজকে সরিষা পাবদা করব। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলি কেমন হয় সেটা তো জানাবেনই, সঙ্গে থাকবেন। যদি ফেসবুক পেজটা ফলো না করে থাকেন ফেসবুক পেজটা ফলো করবেন ও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি আট পিস পাবদা মাছ নিয়েছি, তার জন্য এক চা চামচ সরিষা নিয়েছি, সাদা কালো মিক্স করে, খুব বেশি সরিষা দেওয়া যাবে না। আর দেড় টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, আর এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আস্ত রসুনও দিতে পারেন। রসুন বাটা এক চা চামচের মতো আমি সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে লাইভে তো রান্না দেখিয়েছি, এই যে রান্না হয়ে গেছে। আমি ধনে পাতাটা দিয়ে অবশেষে রান্নাটা কমপ্লিট করব। আর লাইভটা যদি না দেখে থাকেন আমার ফেসবুক আইডিতে অবশ্যই লাইভটা দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন।
তো রান্না বান্নার পরে ক্ষুধা কান্না লাগে বলেন, তো ক্ষুধা লেগে গেছে, আমি খেতে বসে গেছি। আমি কুমড়া ভাজি করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আর এখানে পটল ভাজি করেছি, কুমড়া ভাজি, পটল ভাজি, সাথে আছে পাবদা, সরিষা পাবদা। এত মজার, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি কেমন হয় সেটা জানাতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটা দেখবেন। আর এই লেবুটার কথা বলে নেই একটু, এই লেবুটা হচ্ছে খুবই গন্ধযুক্ত, যেটাকে বলে গন্ধরাজ লেবু, খুবই মজার। আর এত কম দামে আমি কিনে নিয়ে এসেছি যে বলার মতো না, খুবই গন্ধ, জানি না কে কে খেয়েছেন, যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝেন যে কেমন এটা। আর এবারে আমি পাবদা মাছটা নিয়ে নিচ্ছি, এই যে খুবই মজা হয়েছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching.